হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে কিন্তু হচ্ছে তেইশ তারিখ, আর এখন বাজছে ঘড়ির কাঁটায় সকাল বারোটা বেজে পঞ্চান্ন মিনিট, তো প্রায় একটার মতো। তো বন্ধুরা, এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি দুর্গাপুর স্টেশনে নয়, এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি বর্ধমান জাংশনে। আর বর্ধমান জাংশনে এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে বারোটা বেজে পঞ্চান্ন মিনিট, প্রায় একটার মতো। আর কিছু কারণে শ্যুট করার জন্য এসেছিলাম। তো দেখো বর্ধমান জাংশনের বাইরের ভিউটা চেক করো, রাত্রেবেলায় বারোটা বেজে সাতান্ন বাজছে। তো আজকে কিন্তু আমরা জার্নি করব তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে বর্ধমান থেকে আসানসোল মেমুতে, কারণ এখান থেকে আসানসোল যাব, সেখান থেকে আজকে জয়চণ্ডী পাহাড়ের প্ল্যান আছে ট্রিপ করার। তো ওই ভিডিওটা ভ্লগটাও কিন্তু তোমাদের সামনে আসবে খুব শীঘ্রই। তো যদি এই ওই ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রথমে রেখে দিও, কারণ ওই ভিডিওটা শীঘ্রই আসবে আর খুবই ইন্টারেস্টিং হবে, কারণ বৃষ্টির মরশুম, পুরো সাইড পুরো পাহাড় সবুজ, একদম সবুজে ঢাকা থাকবে আর বেশ মজা আসবে কিন্তু। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেশ অনেকটাই বাজে, প্রায় ঘুম ঘুম ভাব একটার মতো। এখন ভিতর দিকে যাব, আর স্টেশনের দিকে টিকিট কাটবো। টিকিট কেটে কিন্তু অপেক্ষায়, মানে যেখানে ওয়েটিং রুম সেখানে গিয়ে অপেক্ষা করব, একটু রেস্ট নেব এবং তারপরে কিন্তু তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট ট্রেন আসবে, সেটা ধরে তোমাদের এই ব্লগটা কন্টিনিউ করব। চলো স্টেশন প্ল্যাটফর্মের দিকে যাই, আগে টিকিট টিকিটটা কেটে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বর্ধমান জংশনের বাইরেকার ভিউ। বন্ধুরা, এতক্ষণ কিন্তু টিকিট কাটার চেষ্টা করছিলাম, আর এখন কিন্তু দেড়টা বেজে গেছে সেই সাথে, আর টিকিট কিন্তু এখনো পর্যন্ত কাটতে পারিনি, কারণ একদিকে হচ্ছে দুটো না বাজলে লোকাল ট্রেনের টিকিট দিচ্ছে না আসানসোল পর্যন্ত, আর একটা হচ্ছে যে অনলাইনে যদি টিকিট কাটতে যাচ্ছি তো ব্যাংকের সার্ভার ডাউন, পেমেন্ট হচ্ছে না। তো চলো দু এক নম্বর প্ল্যাটফর্মে ওয়েটিং রুমে বসে থাকবো ততক্ষণ দুটো পর্যন্ত, তারপরে স্টেশনে গিয়ে টিকিটটা কাটবো। বন্ধুরা, ঘুম এত পেয়েছি কি আর কি বলবো, যে মানে চোখ একদম নেমে পড়ছে যে ভাই ঘুমানোর জন্য একটু ঘুম হয়ে যাক। দেখি এক নম্বর প্ল্যাটফর্মে যাই, দেখি ঘুম তো সেরকম একটা হবে না আমার মনে হয়, তো গিয়ে একটুখানি বিশ্রাম নেব, তারপরে একটু ফ্রেশ হয়ে। বন্ধুরা, দুর্গাপুর যাওয়ার কিন্তু বর্ধমান থেকে লোকাল ট্রেনের টিকিট কিন্তু নিয়ে নিয়েছি, আর সেই সাথে দুর্গাপুর যাওয়া পর্যন্ত বর্ধমানের ট্রেনের টিকিটের ভাড়া পড়েছে কুড়ি টাকা মাত্র, এখান থেকে দুর্গাপুর পর্যন্ত। তো আমাদের ট্রেন আছে হচ্ছে তিনটে বেজে পঞ্চান্ন মিনিট, কমসে কম চারটের মতো, চার নম্বর প্ল্যাটফর্মে দেখাচ্ছে। তো দেখা যাক এখন চার নম্বর প্ল্যাটফর্মে কটার সময় আসে ট্রেন। তো এখন যাবো চার নম্বর প্ল্যাটফর্মে, কারণ অনলাইনে শো করছে অ্যাপে। তো যাওয়া যাক, যাবো এখন চার নম্বর প্ল্যাটফর্মে আর গিয়ে একটু ওয়েট করবো, কারণ এখন কিন্তু ঘড়ি কাটায় বাজছে তিনটে বেজে দু মিনিট। তো এটা কিন্তু হচ্ছে বর্ধমান থেকে যাওয়া আসানসোল প্রথম লোকাল, সবচেয়ে প্রথম ভোরবেলাকার। তো এটাতেই কিন্তু আজকে আমাদের জার্নি শুরু করবো। তো যখন এসেছিলাম তখন কিন্তু সেই লোকালটা ছিল হচ্ছে আসানসোল থেকে বর্ধমান লাস্ট লোকাল, একদম শেষ রাতের লোকালটা। আর এটা যাচ্ছে হচ্ছে একদম ভোরের লোকাল, মানে বর্ধমান থেকে আসানসোল সব থেকে প্রথম লোকালটা। তো চলো ট্রেন জার্নিটা কেমন হয়, ইন্টারেস্টিং এবং মজাদার কিন্তু হতে চলেছে। তো চলো সঙ্গে থাকো, ভিড় কেমন হয়, লোকের কেমন লোক, সিট কেমন থাকে না থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছু কিন্তু এই জার্নির মধ্যে তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো দেখতে থাকো তখন। আর একটা কথা বলি যে কিন্তু আমাদের আজকে কিন্তু আমার ট্রিপ এইখানে ছিল না, বর্ধমানটা কিন্তু আমার আচমকা প্ল্যান হয়, আচমকা ট্রিপ, স্টেশনে এসে সাডেনলি ট্রিপটার প্ল্যান হয় আমার। এখন আমি থাকতাম আসানসোলে, সকালে ট্রেন ধরে যেতাম হচ্ছে জয়চণ্ডী পাহাড়, কিন্তু হলো না সেটা। আসান দুর্গাপুর থেকে আসানসোলের মেমুটা ক্যান্সেল ছিল, আর আমি এখন আছি বর্ধমানে। তো দেখা যাক সকালের ভোরবেলার প্রথম ট্রেন কেমন এনজয়মেন্ট হয়, কেমন কি ভিউ থাকে, কেমন কি পরিবেশ থাকে, আর কেমন ফাঁকা থাকে না থাকে, পুরোটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। তো চলো ততক্ষণ ওয়েট করতে হবে। হচ্ছে বর্ধমান স্টেশনের সকালের ভিউ তিনটের সময়। বন্ধুরা বসে আছে হচ্ছে বর্ধমান জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে, আর অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গেছে যে দুর্গা বর্ধমান থেকে আসানসোল লোকাল কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মে দেবে। আর সেই সাথে তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে হচ্ছে দেখো বর্ধমান ব্যান্ডেল লোকাল, তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে ছাড়বে এটা। তো বর্ধমান জংশনে কিন্তু ভিড় এখন ততটা নেই, সময় বাড়ার সাথে সাথে ভিড়ও কিন্তু বাড়বে। আর অনুমানিক হিসাব করা যায় যে বর্ধমান জংশনে একদিনে কিন্তু যাত্রীরা মানে যাত্রা করে কমসে কম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার মানুষ, মানে সাড়ে পাঁচ লক্ষ মানুষ কিন্তু এক এক দিনে ট্রাভেল করে এই বর্ধমান জংশন থেকে। আর সেজন্য বর্ধমান জংশনে রাত্রে দেখো ট্রেনের লাইনে কি নোংরা ছড়িয়ে আছে সে প্রতিটা লাইনেই। বন্ধুরা দেখবো কটার সময় ট্রেন দিচ্ছে আর চড়বো। মনে মনে হয় না এখন বেশি ভিড় হবে, একদম পুরো ফাঁকা ফাঁকা এই লাইনটা পুরো ফাঁকা ফাঁকাই যাবে, কারণ হাওড়ার দিকে হলে হয়তো ভিড় হতে পারতো, এখন এই লাইনটাতে বেশি ভিড় হবে না হয়তো, আমার মনে হয় যে যতটুকু, কারণ আমি ট্রাভেল করিনি কখনো এই বর্ধমান থেকে আসানসোল ফার্স্ট লোকালে একদম সকালে। তো দেখা যাক আজকের এক্সপিরিয়েন্সটা কেমন হয়, তোমাদের সাথেও শেয়ার করছি।
তো বন্ধুরা, এখন কিন্তু বাজে ঘড়ি কাটায় তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর যতটা এক্সপেকটেশন ছিল যে ভিড় তেমন একটা হবে না, সেটা কিন্তু না, ভিড় মোটামুটি ভালোই আছে। আর লোকাল ট্রেনে তিনটে বেজে পঞ্চান্ন লোকাল ট্রেনে প্রথমটাতেই। তো দেখা যাক কতদূর ভিড় থাকে, দুর্গাপুর পর্যন্ত থাকে কি না, তার আগেই নেমে পড়ে না ফাঁকা হয়ে যায়। তো চলো দেখার বিষয়। বন্ধুরা, তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি যে বর্ধমানে কিন্তু খুব বিখ্যাত হচ্ছে মিহিদানা সীতাভোগ। তোমরা যদি কখনো বর্ধমানে ভিজিট করো অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারো মিহিদানা সীতাভোগ। পাঁচ নম্বরে ঢুকলো হচ্ছে গঙ্গাসাগর এক্সপ্রেস। ঠিক পুরো অন টাইমে তিনটে বেজে ছাপ্পান্ন মিনিটেই কিন্তু ছেড়ে দিয়েছে বর্ধমান জংশন থেকে। তো বন্ধুরা, বর্ধমান জংশন থেকে সাত কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের এই ট্রেন এসে পৌঁছেছে তালিত রেলওয়ে স্টেশনে, তিন নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেন একদমই পুরো ফাঁকা স্টেশন ছিল, বেশ না একজন মাত্র নামলো, দুজন নামলো, আর সেই সঙ্গে ট্রেন হর্ন দিয়ে ছেড়েও দিয়েছে। তো বন্ধুরা, বর্ধমান জংশন থেকে তেরো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের এই ট্রেনের সেকেন্ড হল্ট হচ্ছে খানা জংশন। তো এখানে রয়েছে টোটাল এক মিনিটের হল্ট। আর স্টেশন কিন্তু বেশ পুরোটাই ফাঁকা, আর স্টেশন এখনো হচ্ছে, পিছনটা দেখো। আর সেই সাথে আমাদের ট্রেন হর্ন দিয়ে ছেড়েও দিল। তো বন্ধুরা, এখন কিন্তু বাজে চারটে বেজে সাতাশ মিনিট। আমাদের ট্রেন এসে ঢুকলো গলসি রেলওয়ে স্টেশনে। বেশ মানুষ ছিল, সময় বাড়ার সাথে সাথে স্টেশনেও ভিড় বাড়ছে, আর মানুষ আস্তে আস্তে নিজের কর্মস্থলের দিকে যাচ্ছে। আর সেই সঙ্গে গোল গলসিতে ছিল এক মিনিটের হল্ট, আর সেই সঙ্গে ছেড়েও দিল। দেখো বাইরের ভিউটা তোমাদের দেখাই, তারপরে আর কিছু কথা শেয়ার করার আছে।
বন্ধুরা, গলসি খানা জংশনের পর থেকে কিন্তু একটা মনোমুগ্ধকর বাতাস কিন্তু ছড়িয়ে পড়েছে। আর আমি দাঁড়িয়ে আছি ট্রেনের মানে জানলার সাইডে, মানে দরজার সাইডে সরি। তো সেখানে কিন্তু সেই হাওয়া বইছে শনশন করে, আর ঠান্ডা বাতাস বেশ মনোমুগ্ধ করে দিচ্ছে। আর খানা জংশনের পর থেকে একটা জিনিস খুব লক্ষ্য করলাম যে চাষের ক্ষেত কিন্তু সব থেকে বেশি, ধান চাষের। তো যেখানেই দেখতে পাচ্ছি এই ধান চাষের ক্ষেতই। আর সেই সকালের যে ফ্রেশ বাতাসটা, এরপরে সেটা হয়তো থাকবে না, সকালে যে ফ্রেশ বাতাসটা সেটা খুব আনন্দকর। আর খুব ঠান্ডা ঠান্ডা পরিবেশ, দু তিন দিন আগেই থেকে বৃষ্টি হয়েছিল, বেশ ওয়েদারটাও ঠান্ডা আর বেশ ভালো লাগছে। সকাল হয়ে গেছে, হালকা হালকা কুয়াশা দেখা দিয়েছে। তো আমাদের ট্রেন এসে ঢুকলো হচ্ছে পাড়াজ রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। উনত্রিশ কিলোমিটার পথ চলা অতিক্রম করে আমাদের ট্রেন এসে ঢুকলো পাড়াজ রেলওয়ে স্টেশনের কত নম্বর, দু নম্বর প্ল্যাটফর্মে। দু নম্বর প্ল্যাটফর্ম পুরো একদম মানুষ থাকে দাঁড়িয়ে থাকছিল। সকালবেলায় সবাই কাজের জন্যই ব্যস্ত, বেরিয়ে পড়ছে এই ট্রেন করে। আর এখন পুরো স্টেশন ফাঁকা হয়ে গেল, আবার কেউ নামছে না, নামবে সেই হয়তো দুর্গাপুর, আসানসোল, অন্ডাল, ওয়ারিয়া এসব দিকেই। দেখো বাইরের ভিউটা, দেখো হালকা হালকা কুয়াশা মানকর রেলওয়ে স্টেশনে। আমাদের এই ট্রেন নিজের যাত্রাপথে সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেছে মানকর রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বলছে হচ্ছে চারটে বেজে চল্লিশ মিনিট। এইখানে কিন্তু ছিল হচ্ছে টোটাল এক মিনিটের হল্ট, সেই সাথে ট্রেন হর্ন দিয়ে ছেড়েও দিল। আর তোমাদের কাছে আর একটা কথা বলি যে সকালের এই গ্রাম্য পরিবেশ মানে ফিল করতে করতে ট্রেন যাত্রা কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সকালে কেউ যদি জার্নি করে থাকো, যারা অলস ব্যক্তি তাদের কাছে বলছি না, যারা সত্যি প্রকৃত প্রেমী আমাদের মতো মানুষ ট্রাভেল করতে ভালো লাগে, তো তাদের কথা বলছি যে কারা কাদের এরকম সকালবেলায় ট্রাভেল করতে ভালো লাগে বা করেছো, তাদের কিন্তু অবশ্যই নিজের ফিলিংসটা অবশ্যই কমেন্টে কিন্তু বলবে। বন্ধুরা, আর লোকাল ট্রেন হয়েও কিন্তু বেশ স্পিডেই চলছে। নিজের টাইমিং থেকে মাত্র এগারো কিলোমিটার লেট, এগারো মিনিট লেট, সরি নিজের টাইমিং থেকে এগারো মিনিট লেট শুধু। আর এরপরে আছে হচ্ছে পানাগড়, তারপরে রাজবাড় এবং তারপরে হচ্ছে আমাদের প্রাণের শহর দুর্গাপুর পৌঁছে যাবো।
ঢুকলো হচ্ছে পানাগড় রেলওয়ে স্টেশনে। লোক কিন্তু বেশ আছে, ভিড় সামনে দিকে দেখা যাচ্ছে। রেলওয়ে স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, বর্ধমান জংশন থেকে সাতচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছালো পানাগড় রেলওয়ে স্টেশনে, এখানে দু নম্বর প্ল্যাটফর্মে। তো পানাগড় রেলওয়ে স্টেশন পুরো তৈরি হচ্ছে, আর বেশ সুন্দর সকালের দৃশ্য, বেশ শেষে ছেড়ে দিল। এখন কিন্তু সময় বলছে সকাল পাঁচটা, আর সেই সাথে আমরা আমাদের ট্রেন কিন্তু পৌঁছেছে রাজবাদ রাজবাদ রেলওয়ে স্টেশনে। এই এরপরে আছে কিন্তু দুর্গাপুর, আর এখানে বেশ কিছু মানুষ নেমে পড়েছে। দেখো ট্রেন এসে পৌঁছালো দু নম্বর প্ল্যাটফর্মে, সেই সাথে ছেড়ে দিল। দুর্গাপুরের তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো। সাথে শুভ সকাল, শুভ সকাল দুর্গাপুর। তো এখন কিন্তু দাঁড়িয়ে আছে তিন নম্বর প্ল্যাটফর্মে। তো এখন ট্রেন এসে পৌঁছালো, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে হচ্ছে এই যে পাঁচটা বেজে সাত মিনিট। চলো বাইরের দিকে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। বন্ধুরা, তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি যে অযোধ্যার রাম মন্দিরের ভিডিওটা যেটা আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম সেটা কিন্তু আজকে ক্যান্সেল হয়েছে, কারণ আজকে যদি আমি মানে রাম মন্দিরে কিন্তু আজকে ছটার সময় কিন্তু আমি রাম মন্দিরে থাকতাম আর তোমাদের সাথে, তো সেটা কিন্তু কমপ্লিট হয়নি। তো সেটা একটু ডিলে হয়ে গেছে, কিছু সমস্যার জন্য আমাকে ক্যান্সেল করতে হয়েছে। তো সেই ভিডিওটা কিছুদিন পরেই আবার আসবে, তো ওয়েট করো। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ অযোধ্যার ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আর আমার যেতে এক্সপিরিয়েন্সটা মনে হলো যে আমার রাত্রে ট্রেন জার্নি করি, মানে সকালবেলা ভোরে খুব ট্রেন জার্নি কমই হয়, তো আজকে খুব অনেক দিন পর, বহুদিন পর সকালবেলা ট্রেন জার্নি করা একদম ফ্রেশ মর্নিংয়ে, তো খুব কিন্তু ভালো লাগলো। তোমাদের কার কার সকালে ট্রেন জার্নি করতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে একবার। তো বন্ধুরা, কালকে রাতে ট্রেন জার্নি করেছিলাম, তারপর থেকে কিন্তু একটুখানিও ঘুম হয়নি। তো সকালে ট্রেন জার্নি করলাম, কীরকম তোমাদের ফিল দিতে পারলাম, কীরকম আনন্দ আসলো ঠিক বুঝতে পারছি না, কিন্তু আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.